দুই সতীনের রান্নাময় একটা ভ্লগে সবাইকে welcome. আজকের ভ্লগে সম্পূর্ণ তোমরা শুধু রান্না দেখবা, রান্না দেখবা। কয়েকদিন আগে একটা রিলস দেখছিলাম ফুচকা খাওয়ার, যে বলছিলাম আমি আখি ফুচকা বানাইছে। তো তোমরা অনেকেই হচ্ছে রেসিপি চাইছো যে আপু রেসিপি চাই ফুচকার, তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখি আমি তো বানাইছে তো আখি, আমি এখন দেখে দেখে তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে কিভাবে বানাইছে। তো এখানে হচ্ছে আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিছে, আর এক পাশে হচ্ছে বুট সিদ্ধ দিয়ে দিছে। এটার নাম কি বুট আমি আসলে জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে দিও, ডাবলি না কি সাবলি সেটা কমেন্ট করে দিও। আর এখানে হচ্ছে আলু আর ডিম সিদ্ধ, সবগুলো যেহেতু যদি আলুর মতো দেখা যাচ্ছে কিন্তু একটা এখানে ডিম ছিল। আর এখানে হচ্ছে ফুচকাগুলো ভাজতেছে। তো প্রথমে একটা ফুচকা হচ্ছে তেল গরম হওয়ার আগে দিছে, এই জন্য ওইটা একটু ছোট রয়ে গেছিল। তারপরের ফুচকাগুলো তোমরা দেখো যে এত বড় বড় হইছে। আর এগুলো হইছে প্যাকেটের কেনা ফুচকা, যেগুলো তোমাদের ভাইয়া নিয়ে আসছিল মুদির দোকান থেকে। আর এক সাইডে কিন্তু আলু উঠায় রাখছে, তারপর হচ্ছে বুটও সিদ্ধ হয়ে গেছে উঠায় রাখছে। আর দেখো এগুলো ডুবো তেলে ভাজলে আরো কত বেশি ফুলতো, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি। আর তোমাদের ভাইয়া তখন বাইরে ছিল, নয়তো এসে দেখতে যে এখানে ওর সাথে হেল্প করতেছে, কিন্তু একটু বাইরে গেছিল যার জন্য এখানে ছিল না। আর এখানে দেখো ফুচকাগুলা ও ভাজার পরে আমি যখন দেখছি যে পুরো রসগোল্লার মতো লাগতেছে, এত সুন্দর একদম ফুলে গেছে। আর আজকে হচ্ছে ও প্রথমবার ফুচকা বানাচ্ছে, এর আগে কখনো বানায় নাই। তো টেস্টটা কিন্তু অনেক মজা ছিল, ওই দিন আমি ক্যাপশনেই লিখে দিছি অনেক। তো আমি এখন ফার্স্ট ট্রাই করব। আর কারেন্ট কিন্তু ছিল না, আমাদের লাইট দিয়ে হচ্ছে আমরা ভিডিওটা বানাইছি। তো গরমে হচ্ছে চার্জার ফ্যান ছেড়ে নিছিলাম, যদিও আমাদের এ বাসায় গরম অনেকটাই কম। তো এরপর হচ্ছে তোমাদের ভাইয়াও, মানে আমাদের ফুচকা বানানো হয়ে যায়, তোমাদের ভাইয়াও চলে আসে। তো এরপর হচ্ছে দেখো আমি এটা টেস্ট করতেছি যে এত মজা ছিল আসলেই। তো এই ডাবলির সাথে হচ্ছে কিছু মশলা টশলা মিক্স করে ওটা বানাইছে, আলু মিক্স করে, আর হচ্ছে এই তো, আর টকের মধ্যে কি কি যেন দিছে, এটাই হচ্ছে রেসিপি, তারপর বানাইছে। আর আরেকদিন আসলে আজকে কারেন্ট ছিল না দেখে ডিটেলসের রেসিপিটা নেওয়া হয় নাই, আরেকদিন তোমাদের সাথে ডিটেলসে বানায় ভিডিওটা শেয়ার করবো ফুচকার রেসিপি। যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা যে আপু হ্যাঁ চাই। তো এখানে টকের মধ্যে লবণ একটু বেশি হয়েছিল, যার জন্য একটু পানি দিয়ে দিছি আমি। পানি দেওয়ার পরে একদম পারফেক্ট হয়েছিল। আর এদিকে বিশ্বাস করবা না, কিছু কিছু ফুচকার দোকানের থেকেও এত মজা হয়েছিল, মনে হয় নাই যে ও ফার্স্ট টাইম বানাইছে। তারপরে বলছে আপা আসো খাও। তো আপাও খুব রসিক মানুষ, এটা তো আপনারা দেখলেই তোমরা বুঝতে পারো। সে সবসময় আমাদের সাথে মানে বাচ্চাদের মতো মজা করে, আমরা যা করবো আপা আমাদের সাথে সেটা করে। মানে মনে হয় না যে আপা আমাদের থেকে অনেক সিনিয়র, মনে হয় কি আমাদের ফ্রেন্ড, মানে মনে হয় বাসার মধ্যে আমরা সবাই ফ্রেন্ড একদম সেরকম ভাবে থাকি আমরা, খুব ভালোই লাগে। আর এখানে হচ্ছে আমি তো তেমন একটা ফুচকা খাই না, তো আজকে ভালোই লাগছে এই জন্য 3-4টা ফুচকা খাইছি। আর এখানে ফোনে হচ্ছে একটা টর্নেডো হয়ে গেছিল, কারণ ইরফান হচ্ছে ওই সাইডে গেছে, কারণ এতক্ষণ ফোনটা ইরফানের কাছে ছিল, পরে তোমাদের ভাইয়ের কাছে দিয়ে ওই পাশে গেছে, এই জন্য টর্নেডো হয়ে গেছিল। আর দেখো কত বড় পাজিও মজা পায়, তারপর হচ্ছে ফুচকা প্লেট সহ নিয়ে যাচ্ছে। তো সেখান থেকে আপা ধরে বেঁধে নিয়ে আসছে যে না আমাদের ফুচকা দিয়ে যা আমরা খাবো।
তো ফুচকা খাওয়ার কিছুক্ষণ পরে আমার অনেক বেশি ক্রেভিং হয় যে হচ্ছে চিকেন ফ্রাই খাবো। তো এখন কি আমি হচ্ছে তারপরে ইরফানকে দোকানে পাঠাই, ও সেখান থেকে নিয়ে আসে মুরগি। আনার পরে আপা এটা সব প্রসেসিং করে দেয়। আর এই যে দেখো, বলছিলাম না তোমাদের ভাইয়া বাসায় থাকলে রান্নাঘরে আমি যাই আর তোমাদের আখি আপু যাক, সে আমাদের সাথেই থাকে। তো ফুচকা বানানোর সময় সে ছিল না, কিন্তু এখন কিন্তু সে আছে। তো এটা দেখে আবার অনেকে ভাববা যে দেখছো বড় বউর সাথে আসছে, ছোট বউর সাথে আসে নাই। তাই আমি তোমাদের আগেই বলে দিলাম, তখন বাসায় ছিল না, আমাদের মধ্যে কোনো এরকম হিংসা নাই। আমি মাঝে মাঝে চিন্তা করি তোমরা যে হিংসামূলক কমেন্টগুলো করো, আমি বা আখি আমাদের মধ্যে যদি সেরকম হিংসা থাকতো, এই ছোটোখাটো বিষয় নিয়ে যদি আমরা ধরে বসে থাকতাম, তাহলে আসলে আমাদের সংসারটা এত সুন্দর কখনোই হইতো না। মাঝে মাঝে যেই যেই কমেন্ট দেখি, যেই বিষয়গুলো আমরা কোনোদিন চিন্তাও করি না, আখি আমার মাঝে মাঝে কমেন্ট দেখায় যে দেখ এইগুলাও মানুষ ভাবে, এগুলো নিয়েও মানুষের হিংসা বোঝ, তাহলে ওরা যদি সতীন হইতো তাহলে কেমন হইতো। তো সেরকমই আমি আর আখি এগুলো নিয়ে হাসাহাসি করি। আর সেদিন লাইভে একটা মানুষ কমেন্ট করছে, আপু আপনি চশমা পরছেন, আপনার সতীনকে চশমা দিলেন না কেন? ভাই আমার চোখে সমস্যা, এই জন্য আমি চশমা পরি। এখন আমার সতীনের চোখে সমস্যা নেই, এখন ওরা জোর করে চশমা পরাই দিব। তারপর ও কি করছে জানো লাইভে কি করছে? তোমরা যদি লাইভটা দেখে থাকো তাহলে তো জানোই, তাহলে অবশ্যই কমেন্ট করে দাও যে লাইভে তারপর এই কথা বলার পর আখি কি করছিল। আর যারা দেখো নাই তারা লাইভটা দেখে আসতে পারো, পেজে কিন্তু এখনো আছে। তো আমি এখানে হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য সব মশলা, এখানে হচ্ছে হলুদের গুঁড়া বাদে, মানে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব, তারপর সস, তারপর হচ্ছে লেবু, তারপরে হচ্ছে লবণ, তারপরে ময়দা একদম দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতেছি। আর পুরো একটা মুরগির সব কিছুই নিয়ে নিছি। পুরাটা যদিও এখন ভাজবো না, কারণ অর্ধেক ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব পরে ভেজে খাওয়ার জন্য, আর অর্ধেক হচ্ছে এখন ভাজবো। তো এখানে সেটাই কি কি নিয়ে যেন ইরফান আমার হাসতেছে, মানে আমাদেরকে হাসাচ্ছে, ওর কথা শুনে আমরা হাসতেছি। তো এখন পুরো ম্যারিনেট করা শেষ। আর দেখো তোমাদের ভাইয়ের কাছে পানি চাইছে, সে হাতে করে একটু পানি নিয়ে আসছে। আমি বলছি তুমি বাইরে থেকে আসছো, তোমার হাত ধোয়া, তুমি পানি নিয়ে আসছো। পরে বলে তুমি তো বলো নাই যে কিছুতে করে পানি দাও, তুমি পানি চাইছো আমি দিছি। তো তারপর আবার গ্লাসে দিছে। তো এরকমই আমাদের অনেক হাসি ঠাট্টায় দিন কাটে। তোমরা অনেকে হচ্ছে চাও যে আপু র ভয়েস দিয়ে হচ্ছে দিও, তো মাঝে মাঝে আমরা এখানে অনেক ফান করি, তো তাই সব ভয়েস তো আর দেয়া যায় না, এখানে সবাই থাকি বুঝতেই তো পারো। তো কখনো এরকম হলে অবশ্যই ভয়েস সহই দিব, তাহলে তোমরা পাবা। আর যারা যারা এই যে মেরিনেট দেখতে দেখতে হচ্ছে তোমরা ভিডিওটা লাইক করে দাও, যারা এখন লাইক করো নাই, আর যারা এখনো পেজটা ফলো করো নাই অবশ্যই পেজটা ফলো করে দাও। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ খুব তাড়াতাড়ি আমরা 1 লাখের ঘরে চলে যাবো। আর তাহলে একটা হচ্ছে গোল্ডেন না সরি সিলভার প্লে বাটন পেয়ে যাব। দেখছো আমি গোল্ডেন বলছি, তাহলে তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও যেন আমরা গোল্ডেন প্লে বাটনই পেয়ে যাই। তাড়াতাড়ি করে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো এখানে দেখো অর্ধেকের মতো হচ্ছে আমি রেখে দিচ্ছি।
রেখে দিয়ে হচ্ছে এটা ডিপ ফ্রিজে রেখে দিব, আর বাকি অর্ধেক হচ্ছে এখন ভাজা হবে। তাই আমি ম্যারিনেট করে দিচ্ছি, এখন আপা হচ্ছে ভাজবে, কারণ চুলার কাছে কখনোই আপা আমাকে আসতে দেয় না, কারণ এখন আমি অসুস্থ তাই, কারণ আমার ডেলিভারি ডেট আর বেশি দিন বাকি নেই, এই জন্য। আর আমি একদমই গরম মানে সহ্য করতে পারি না। আমাদের বাসার মধ্যে মানে কারো গরম লাগে না, বিশ্বাস করবা না, শুধু আমার আর আপার এই দুইজনের হচ্ছে গরম লাগে। এই বাসায় আসার পর ওরা সবাই যেই রুমে যাই দেখি ফ্যান বন্ধ করা, কিন্তু আমি আর আপা যেখানে যেই ফ্যান ফুল পাওয়ারে বাড়ায় দেই, মানে আমার এত গরম লাগে। আর চার্জার ফ্যানও সাথে আমার লাগে। তো আখি রাতের বেলা উঠে ফ্যানের পাওয়ার কমায়, আর আমি রাতের বেলা হচ্ছে চার্জার ফ্যান নিয়ে তারপরে ঘুমাই, কারণ কি করবো আমি তো উঠে আর বাড়াই না, ওর আবার ঠান্ডা লাগে। তো এরকম। আর তোমাদের ভাইয়েরও ঠান্ডা লাগে, ইরফানেরও ঠান্ডা লাগে, খালি আমার আর আপারই গরম লাগে। তো আপা হচ্ছে এখানে ভেজে নিচ্ছে চিকেন ফ্রাইগুলো, অনেক মজা হয়েছিল, একদম সবকিছু পারফেক্ট। আমি অনেক বছর ধরে চিকেন ফ্রাই বানাই, যার জন্য হচ্ছে সবসময় পারফেক্টই হয়, আমাদের সবার কাছে তো মজা লাগে। তো তোমরা যদি চিকেন ফ্রাইয়ের সম্পূর্ণ রেসিপিটা চাও তাহলে কমেন্ট করে জানাও, শেয়ার করবো একদিন। আজকের মতো আল্লাহ হাফেজ।